স্টার্ট দিতে গিয়ে মনে আছে, একসাথে চেপে তারপর স্টার্ট দিতে হবে। তো শুধু একটি হবে, চলো। অলরেডি গাইস, তো ওই জায়গাটা পুরো আন্দোলন মতো খুব ফাঁকা জায়গা। তো এখন 30 কাটা ওঠেনি, তো চা নিয়েছি। আর আমিও তো ওখানে সিগারেট টানছি, ওর তো কোনো ভয়ই নেই। তো লুকটা কেমন লাগছে বন্ধু? ওখানে ডিউক নিয়ে দাঁড়িয়ে আছে, আইন ওখানে অ্যাপাচি নিয়ে দাঁড়িয়ে আছে। লাগানো হচ্ছে ব্রেক প্যাড, দেখতে পাচ্ছ।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। যাচ্ছি যাতে সেজাদুকে নিয়ে বার হবো। আর সেজদাদু মানে স্কুটি কিনেছে, তো একটু স্কুটি চালানো শেখাবো। স্কুটি কিনেছে তো তোমাদের দেখাবো। তো চলো let's go, বাইরে থেকে বার হওয়া যাক। স্কুটিটা চেক করো কেমন লাগছে ভাই, নতুন স্কুটি। তো দেখতে পাচ্ছ যে এখনও নাম্বার প্লেট হয়নি, তো নাম্বার প্লেট করতে দিয়েছে, তো নাম্বার প্লেট খুব তাড়াতাড়ি চলে আসবে। new স্কুটি নিয়েছিল, মানে কালামবাবু নিয়েছে। চলে এসেছিলাম বাড়ি থেকে বাইরে চলে এসে বাড়িতে বাইরে এসেছি। মানে শান ভাই হচ্ছে আন্টির ছেলে আর কি, মানে ফুম্মা বলি আর যাকে ফুম্মা বলা হয়। তো সে দাদু একটু ভিতরে গিয়েছে, ভিতরে গিয়ে কথা মানে আন্টির সাথে কথা বলছে। আর সে দাদুকে বলছিলাম যে চালাও, চালিয়ে দেখো, তো ভয় পাচ্ছে, চলো সামনের দিক গিয়ে কোথাও। শান ভাইদের বাড়ি এটা, সে ব্যবসা করে গাইস। তো এখানে সব মানে ইট পাথর বাইরে সিমেন্ট যা যা দরকার আর কি সব কিছু যাবতীয় মালমাত্রা পাবে। রাজাপুর থেকে ভিতরে। তো এখানে আছে, এখান থেকে এখন বার হবো। তো রোজায় আছি, এই রোদই আল্লাহ কীভাবে চালায়।
A few moments later.
আন্ধ্রপ্রদেশ ফাঁকে এসে এখন দাঁড়িয়েছি, তো এখানে দাঁড়িয়ে আছে এখন। আমি তো দেখতে সবাই উঠছে, পুরো আন্ধ্রপ্রদেশ ফাঁকে পুরো ফাঁকা রোদ ধুধু করছে। না না স্টার্ট যাও, স্টার্ট দিতে গিয়ে মনে আছে?
রাখতে তখন।
হ্যাঁ, এটা আগে এই সুইচটা মারবা, ওটা চাপ্পা আর এইটা চাপ্পা, দুটো একসাথে চেপে তারপর স্টার্ট দিতে হবে। গাড়িগুলো চলে যাচ্ছে, স্টার্ট দাও। আর এক চান্সে স্টার্ট দিয়ে দিল। চলো, এই তো এই তো হবে হবে। হ্যাঁ, ষোলো ষোলো একটি হবে। চলো, পুরো আন্ধ্রপ্রদেশ রাস্তা এখন প্রবল ফাঁকা। একটু পরে হয়তো একটু লোকজন হবে কিনা বলতে পারছি না, একটু পরে হয়তো একটু লোকজন হবে, কারণ বিকেলের টাইমে একটু হয় লোক, আর সন্ধ্যের পরে ব্যাপক লোক হয় হাওয়া খাওয়ার জন্য। এখন গাড়ি কত চলছে? 13-14। আচ্ছা দেখো এখানে বসার জায়গা করে দিয়েছে। রাত্রেবেলা ঘুরতে এসেছিলাম বন্ধুরা মিলে, আর তখনই পানি এসেছিলো। তো এই টমটার মধ্যে বসেছিলাম আমরা, মাচা মতো করা আছে, ব্যাপক পানি হয়েছিল। ওই তিনজন এসেছিলাম আমরা, তিনজন অনেক সময় বসে থাকতে হয়েছিল। নাম আছে নলডি গাইস। তো ওই জায়গাটা পুরো আন্দোলন মতো খুব ফাঁকা জায়গা। তো আন্ধ্রপ্রদেশ ছাড়া রাস্তাটা ভালো আছে। তো দাদু এরা টুকটুক করে বাইক চালাচ্ছে। এর মধ্যে তিন জায়গায়, দু তিন জায়গায় ঘোরা হয়ে গিয়েছে আত্মীয় বাড়ি। তো এখন দেখো আমি চুপ করে বসে আছি আর দাদু চালাচ্ছে।
তো চারি সাইডে ওয়েদারটা দেখো, রোজার মাসে রোদ দিচ্ছে, ওই টুকটুক করে ঘুরছি, পানিগুলো দূরে ঝিলমিল ঝিলমিল করছে। সূর্য কোথায় ও ভাই? দাদু এখন 30, এখন কাটা ওঠেনি, 20 মনে হয় এখন উঠেছে গাড়ি কাটা। জায়গাটাও খুব সুন্দর লাগছে, পুরো আন্দোলন মতো।
A few moments later.
এখন বাইক আমি চালাচ্ছি আর দাদু পিছনে বসে আছে। দাদু অনেক সময় গাড়ি চালালো আর বলছে এখন চালাবে না, পরে গিয়ে চালাবে। মানে বাড়ির দিকে গিয়ে এখন বাড়িতে যাচ্ছি। অবশ্য প্রায় 6-7টা আত্মীয় বাড়ি ঘুরেছি, ঘুরে এখন বাড়ি যাচ্ছি। প্রায় বাজে 4:30। বাড়িতে গিয়ে আবার ইফতার করতে হবে। বাড়ির রাস্তায় এসে গিয়েছি, দাদু আবার চালাচ্ছে গাড়ি, বাড়ি অব্দি আর কি চালাবে, কারণ দেখাতে হবে তো, গাড়ি তো চালানো শিখে গিয়েছে। তো গাড়ি তো আমাদের রাস্তা এতটা খারাপ, তো কী বলবো। তো এখন ইট রাস্তায় দিয়ে রোলার দিয়ে চেপে দিয়েছে, পুরো প্লেন মতো করে দিয়েছে। একটা পিছনের দোকান থেকে চপ নিয়ে নিলাম, টুকটুক করে বাড়ি এসে গেছি, প্রায় বাড়ির দিকে যাওয়া যাক। মানে সন্ধ্যেবেলা ইফতার করে বার হয়েছি, বার হয়ে এসেছি অরুণদা ক্যাফে। আর বন্ধুরা সামনে চা খাচ্ছে, আমার হচ্ছে সবাই এসে এখানে বসে আছে, আর চা পানি তো সব খাওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ চা নিয়েছি, আর আমিও তো ওখানে সিগারেট টানছি। কায়ুম মাহফুজ ওখানে বসে আছে, সাবুদ্দিন, শাহিন আর মুকেশ, আর আমি এখানে। তো চলো চাটা উদ্বোধন করা যাক। তো ভাই চাটা অত খাস হলো না, খেয়ে নিই তারপর তোমাদের সাথে কথা। তো দেখো গাইজ, এটা পুরো ভিতরের মানে কালেকশান, এটা ভিতরে টেবিল দেওয়া আছে, আর বাইরেও কিছু টেবিল দেওয়া আছে। গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এখানে বসে আছে। পেমেন্ট এখানে দিয়ে দিয়েছি, পেমেন্ট করা হয়ে গিয়েছে, তো পেমেন্ট এক্ষুনি দিয়ে দেবে। চলো এই ওঠ, এ চলো চলো। এটা ভিতরে এরিয়া, তো দেখতে পাচ্ছ কিরকম লোকজন হয়েছে এখানে ভাই, সেই লাগছে। আর বন্ধু আমরা অনেকদিন পর ঘুরতে এসেছি তারাবি নামাজ না পড়তে গিয়ে। এখান থেকে দেখো পুরো ফুল এরিয়াটা, এখান থেকে ধরে এদিকটা পুরো ফুল, আর এই সাইডটা আস্তে আস্তে বার হবে। এখানে বন্ধু একটু বসে আর দিয়ে আর কি মারছে। এখানে কিং দাঁড়িয়ে আছে, মানে আর দাঁড় করানো আছে। তো দেখতে পাচ্ছ লুকটা কেমন লাগছে। তো এখান থেকে এখন বার হয়ে যাবো। বন্ধু ওখানে ডিউক নিয়ে দাঁড়িয়ে আছে, মুকেশ তো ওরা অটোমেটিক টানছে, আর শাইন ওখানে অ্যাপাচি নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো গাইস এখান থেকে এখন বার হওয়া যাক। তো ও গাইস এখান থেকে এক্ষুনি বার হয়ে যাবো। তো দেখি আগে সামনে কোথায় যাই। তো বন্ধুরা সব পাশে পাশে আসে, একে সোলো সোলো যাচ্ছি। আর গাড়ি কাটাটা হুপ করে অন হচ্ছে আর অফ হচ্ছে। এখন দেখতে পাচ্ছ অবশ্য অন আছে গাড়ি কাটা, পুরো অন হচ্ছে অফ হচ্ছে, প্রবলেম দেখা দিয়েছে ওই জন্য। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক, টুকটুক করে যাচ্ছি। আর এক হাত দিয়ে তোমাদের জন্য ভিডিও করছি, আর এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি। হেলমেট আছে, কিন্তু হেলমেটের যেটা ফোন বাড়াতে হয় ওটা একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য। তোরা কোন দিকে বলে দেখি যাই।
গাইস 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 অসত্য চলে এসেছে আর বাবুর দোকানে, বাবুর গ্যারেজে আর কি। ডিউক আর RS line up. তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুর ডিউক, এটা আগের দিনকে বাড়িতে ব্লু কালার ছিল, তো এটাকে মানে হেয়ার ড্রায়ার দিয়ে হিট করে আগে তুলেছি আমি আর বন্ধু মিলে এটা খুলে। তো লাগছে ভাই সামনে থেকে দুটো, ও ভাই। তো লুকটা চেক আপ করে নিয়েছো। আর এখানে আরেকটা বন্ধুর গাড়িতে লাগানো হচ্ছে ব্রেক প্যাড, দেখতে পাচ্ছ। চা খোলা কমপ্লিট, শুধু ব্রেক প্যাডটা লাগালে হয়ে যাবে। তো চলো গাইজ এক্ষুনি হয়ে যাবে। তো ভিডিওটা পুরো ফুল দেখতে থাকো কি হয়। আসছে এক বাচ্চা তাই লাগা। এসেছি গোসল করতে, রোজায় আছি, তো মনে করলাম চলো যে শ্যালো মেশিন থেকে গা ধোবো, পানিটা বেশ ঠান্ডা ঠান্ডা বার হবে। আমি আর কায়েম ওখানে গোসল করছে, আর কাসেমবাবু এসেছিলো, তো কাসেমবাবু বাড়ি গিয়েছে গোসল করে, আমি আর কায়েম গোসল করছি। তো সেই মজা হচ্ছে, পুরো ঠান্ডা পানি বার হচ্ছে।
देखो गाइस कितना मजा ले रहा है। আল্লাহ গরম লেগে রে, গরম।
গোসল করে আমি আর কাসেমবাবু বেরিয়ে পড়েছি, যে এসেছি বাদুড়িয়ায় বন্ধন ব্যাংকে, কাসেমবাবু টাকা ক্যাশ করবে বলে। এই দুতলার উপরে এটা হচ্ছে বন্ধন ব্যাংক। তো এখান থেকে কাজ মেটানো হয়ে যাবে এক্ষুনি, কারণ কাসেমবাবু ওপরে চলে গিয়েছে টাকা ক্যাশ করতে, তো এক্ষুনি চলে আসবে। তো এখান থেকে সিধা বাড়িতে যাবো, আর কোনো কাজই নেই। আজকে এত পরিমাণ রৌদ্র, কি এত পরিমাণ রৌদ্র, গলা টলা সব শুকিয়ে গিয়েছে রোজাই থেকে।